5, 4, 3, 2, 1, Happy New Year! Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel Cloud 9 R welcome তোমাদেরকে আরও একটা নতুন ব্লগে। আজকে হচ্ছে 31 ডিসেম্বর, বছরের শেষ দিন, কিন্তু এই ভিডিওটা তোমরা পাচ্ছ হচ্ছে 1 জানুয়ারি। তো সবাইকেই প্রথমে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার খুব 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 ভালো কাটুক, আর আশা করি তোমাদের 31 ডিসেম্বরটাও খুব ভালো কেটেছে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো যে 31 ডিসেম্বরের সকাল থেকে রাত পর্যন্ত আমি কী কী করছি, কারণ আজকে আমার অনেক কিছু করার রয়েছে। এখন বাজে হচ্ছে 6:45, আমরা জাস্ট 15 মিনিট বাদেই বেরোবো। আজকে যাচ্ছে হচ্ছে স্বামীনারায়ণের মন্দির, যেটা অনেকে পৈলান মন্দির নামেও চেনে, এটা হচ্ছে জোকাতে। তো এই মন্দিরটা ভিজিট করার জন্য আমার তো অনেক দিনের ইচ্ছা, আমি বাকেট লিস্টেও ছিল আমার, কিন্তু আমি ভিজিট করতে পারছিলাম না। ইভেন একদিন এরকম হয়েছে, গেছি ওখানে 12টার সময় পৌঁছেছি, তখন মন্দির বন্ধ হয়ে গেছে। তো মন্দির খোলে হচ্ছে সকাল 8টা থেকে 12টা, বিকেল আবার বোধ হয় 4টে থেকে রাত 8টা। ছোটোবেলায় 31 ডিসেম্বর আর 1 জানুয়ারি যে কোনো একটা দিন আমাদের শুরু হতে হচ্ছে দক্ষিণেশ্বর, বেলুড় মঠ এই সমস্ত ঘুরে। তো প্রথমে ভেবেছিলাম যে 5টার দিকে বেরোবো, 5টা 5:30টার দিকে, তারপর ওখানে একদম মন্দির খোলার সাথে সাথে ঢুকে যাবো, মানে 8টায় খুলবে আর তখনই ঢুকবো, ফাঁকা থাকবে ঘুরে নিতে পারবো। কিন্তু পরে ভাবলাম যে ঘুম ভাঙতে একটু অসুবিধা হতে পারে, কারণ রাত্রিবেলাতে আমার ঠিক মতো ঘুম হয়নি কালকে। তো বেস্ট ডিসিশন ছিল হচ্ছে কৌস্তভদা বলেছিল 7টায় বেরোই আমরা, তারপরে যটায় পৌঁছবো পৌঁছবো, ঠিক আছে চলো। আর এটাই বেস্ট ডিসিশন ছিল, কারণ যদি 5টায় বা 5:30টায় বেরোনোর জন্য আমরা প্ল্যান করতাম, আমি নিজেই হয়তো ঘুম থেকে উঠতে পারতাম না, কারণ আমার চোখে এখনও ঘুম রয়েছে, আমি সারা রাত ঠিক করে ঘুমাইনি। কোথাও যাওয়ার এক্সাইটমেন্ট থাকলে না আমার 2 ঘন্টার বেশি ঘুমই হয় না। তো আমি কালকে কটায় ঘুমালাম, 3টে 3:30টার দিকে ঘুমিয়েছি, মানে আমি চোখ বন্ধ করে শুয়ে রয়েছি, ঘুম আসো ঘুম আসো ঘুম আসো, আর ঘুম আসছেই না, মানে লিটারালি আসছেই না। এবার আমি না মেডিটেশনাল মিউজিক চালিয়ে আর কি ঘুমাই, যাতে আমার ঘুম ভালোভাবে আসে, কারণ লাস্ট এক ইয়ার মানে 1 বছর ধরে, কি বলছি আমি, লাস্ট 1 বছর ধরে আমার ঘুমের খুব সমস্যা হচ্ছে, মানে আমার ঘুম আসে যায় না। তো আমাকে মেডিটেশনাল মিউজিক চালাতে হয় বা আমি অ্যাফার্মেশন শুনি কিছু, ওটা শুনতে শুনতে আমি ঘুমাই। তো কালকে ওই শুনে যাচ্ছি শুনে যাচ্ছি শুনে যাচ্ছি, ঘুম যখন চলে আসে তখন আমি ফোনটা বন্ধ করে দিই। কিন্তু কালকে ঘুমিয়ে আসে না ঘুমিয়ে আসে না ঘুমিয়ে আসে না, এই করতে করতে যখন ঘড়িতে তাকিয়েছি, মানে তো চোখ বন্ধ করে শুনি, যখন মানে বলছি কেন ঘুম আসছে না, কটা বাজে দেখি, তখন দেখি 3:30 বাজে, 3:30 বাজে, আর দেখলে আমি কটায় উঠেছি। তো যাই হোক, ঘুম হয়নি, বাট আমার মধ্যে প্রচুর আজকে এনার্জি রয়েছে। দুপুরবেলাতে এসে বাড়িতে ঘুমিয়ে নেবো, কারণ রাত্রে আমার আরও এনার্জি লাগবে। এই ইয়াররিং দুটো আজকে আমি পরবো ভেবেছিলাম, তো আমি পার করে রেখেছিলাম কালকে রাত্রেই, বাট আমি পরিনি। নাকেরটা পরার পর মনে হচ্ছে যে আমার পুরো লুকটা কমপ্লিট হয়ে গেছে। আর আমার একটা স্টাইলিং ফান্ডা রয়েছে, সেটা হচ্ছে কিপ it minimal. এবার যখন ধরো আমি বড় চওড়া কোনো হার পরে নিই তখন আমি ইয়াররিংস পরি না, যখন আমি ধরো বড় কোনো ইয়াররিংস পরি নিই তখন আমি নেক পিস পরি না আর কি। তো এটা হচ্ছে আমার মোট কথা স্টাইলিং ফান্ডা, যেটা আমার ভালো লাগে, কারণ কানেও বড় জিনিস করবো, গলাতেও বড় জিনিস করবো, আমার জন্য সেটা ওভার মনে হয়। ওটা পরে আমি রাস্তায় বেরোতে সত্যি কথা বলতে লজ্জা পাই। তো যেটা পরে আমি বেরোতে পারবো আমি সেটাই ভিডিওতে জেনারেলি দেখাই। এই যে পেছনে বেন্ডিলা কৌস্তবদা রয়েছে, ওনাদের ছানা নেই, ছানাকে মামার বাড়িতে ড্রপ করে আসা হয়েছে এই প্ল্যানটা হওয়ার আগে।
ঠাকুমার বাড়ি।
হ্যাঁ সরি, ঠাকুমার বাড়ি। এখন বাজে হচ্ছে 9:30, আমরা এই জাস্ট পৈলান মন্দিরে পৌঁছালাম। আর রাস্তায় না ভুল করে আমরা একটা অন্য রাস্তায় চলে গেছিলাম, যার জন্য একটু লেট হয়ে গেল। মোটামুটি ওই জ্যাম ট্যাম নিয়ে আমাদের 1 ঘন্টা 50 মিনিট মতো লাগলো। মন্দিরটা এত সুন্দর, এখানে এত সুন্দর ওয়েদার হয়ে রয়েছে। 10টা বাজতে চলেছে, বাট ওই রকম রোদের তাপটা নেই, আর খুব সুন্দর একটা হাওয়া বইছে। আর এই হচ্ছে পেছনে আমার মন্দিরটা, দেখে মনে হচ্ছে আমি বাইরে কোথাও এসেছি ঘুরতে, এত সুন্দর। এখন ভেতরটা যাবো, গিয়ে এক্সপ্লোর করব। এখানে ফটো সেশন চলছে, তো ওই ফটো সেশনটা হয়ে গেলে আমরা তারপরে ভেতরে যাবো অ্যান্ড তোমাদেরকেও দেখাবো। আমি এখন ভেতরে ঢুকবো। আমার খুব অকওয়ার্ড লাগছে, কারণ আমি পেটিকোট পরিনি, আমি ট্রাউজার পরে এসেছি, তারপর শাড়ি পরেছি, কারণ আমি হচ্ছে বেরিয়ে আমি খুলে দেবো শাড়িটাকে। তো এটা নিচ থেকে দেখা যাচ্ছে, দেখাও।
হ্যাঁ।
ক্লোজে এসো একটু, হ্যাঁ সুন্দর করে তাকাও। এই তো বাহ, হেভি এসছে। দেখো এই জায়গাটা কত সুন্দর, পুরো মনে হচ্ছে রাজস্থানে কোনো কিছু একটা দেখতে এসেছি। আর এই নিচটাতে মনে হয় ফোয়ারা থাকে, আমি ওখানে পাইপ দেখতে পাচ্ছি, কিন্তু এখন জল নেই। মেবি সন্ধ্যাবেলা বা জানি না কখন দেবে হয়তো, বাট খুব সুন্দর লাগছে। আর জল থাকলে এই জায়গাটাকে আরও ভালো লাগবে দেখতে। এই হচ্ছে ব্যানারটা, যার সামনে তোমরা জুতো রাখতে পারবে এইখানটাতে। আর ওই পাশে একটা রাখার জায়গা রয়েছে, বাট ওই পাশটাতে না কেউ জুতো রাখেনি। দেখো পুরোপুরি ফাঁকা রয়েছে এই দিকটাতে। তো আমাদের মেন্টালিটি জানো যে ফাঁসলে সবাই একসাথে ফাঁসবো, মানে আমাদের মনে হলো যে এখানে জুতো রাখলে কেউ আমাদের জুতো নিয়েও চলে যেতে পারে। তো সবাই যেখানে রেখেছে ওখানেই রাখলাম, ওখান থেকে নিয়ে গেলে অসুবিধা নেই, অ্যাটলিস্ট স্যাটিসফ্যাকশন থাকবে কি এখানে অন্যান্যদের জুতো ছিল।
ভেতরটা দেখে চলে এসেছি, আর বাইরে এসে আবার এখন ভিডিও করতে পারছি, কারণ মন্দিরের ওই ভেতরটাতে ভিডিও করা যায় না। আর ভেতরে আর্কিটেক্টটা এত সুন্দর, এত সুন্দর, পুরো মনে হচ্ছে যে রাজস্থানের কোথাও হয়তো এসেছি। তো আমরা এখন কোথায় যাবো বুঝতে পারছি না। আমি ভাবছি যে ওখানে গিয়ে কিছু ফটো ভিডিও তুলবো। এই সমস্ত জায়গায় ফটো ভিডিও তুলতে দিচ্ছে, ওইখান থেকে মানা রয়েছে। তো যতটুকুনি পেরেছি তোমাদেরকে আমি দেখিয়েছি।
এই স্কাল্পচারটার সামনে একটা কোটস লেখা ছিল, যেটা আমি তোমাদের দেখাতে চাইবো। আর এই বছরের মন্ত্রা এটা সবাই একদম নিজের মধ্যে ঢুকিয়ে নাও। এটা ভীষণ ভালো একটা কোটস যেটা আজকে আমার চোখে পড়েছে, সেটা হচ্ছে man is the maker of himself.
বলো কেমন লাগলো মন্দির?
খুব সুন্দর, দারুণ দারুণ।
দারুণ না? একদম আমার মনেই হচ্ছে না যে আমি কলকাতার কোনো মন্দিরে ঘুরতে এলাম।
এক্স্যাক্টলি, হ্যাঁ, রাজস্থানি পুরো এরকম একটা
খুব খুব সুন্দর, মানে ভেতরে এই রাস্টিক কালারের যে সমস্ত পিলারগুলো বলো মন্দিরের, হ্যাঁ ভীষণ সুন্দর।
কাজগুলো খুব সুন্দর।
এটা হচ্ছে মন্দিরেরই ক্যান্টিন। দেখো প্রচুর বড় জায়গা, প্রচুর সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। তো আমরা খাবো বলে এখানে ঢুকে পড়লাম। আর এখানে সমস্ত কিছু ভেজ খাবার খাওয়া যায়। এখানে মেনুতে তো প্রচুর খাবার দেওয়া রয়েছে, কিন্তু পাওয়া যায় হচ্ছে শুধু চারটে আইটেম: সামোসা চাটনি, দই বড়া, ধোকলা আর একটা কি একটা বললো, এর মধ্যে আমি ধোকলা খাই না। আমি আমাদের ঘরে শুধু বৈশাখী সামোসা ছাড়া খাই না, তাই মানে অপশানের মধ্যে শুধু দই বড়াটা খেতে পারি। আর আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ওই জন্য এখানে বসেই খেয়ে নিচ্ছি। কি নিলে তুমি দোকান থেকে?
ধূপ আর রুম ফ্রেশনার।
রুম ফ্রেশনার কি মোগরা ফ্লেভারের নিয়েছো?
না না না, ওশান ব্রিজ।
Ocean breeze. আমাকে জিজ্ঞেস করছে মোগরা কি? আমরা মোগরা একটা ফুল, খুব সুন্দর গন্ধ বেরোয়, বাট প্রচণ্ড স্ট্রং গন্ধ বেরোয়।
ওটা ধূপ নিয়েছি, জানি না কতদিন এটা টলারেট করতে পারবো আমি নিজে।
হ্যাঁ স্ট্রং গন্ধ হয়, বাট যাদের ধরো স্ট্রং গন্ধ পছন্দ তাদের জন্য ভালো। আর আমি নিয়েছি হচ্ছে দুটো ক্যান্ডি। এখন বাজে হচ্ছে 10:45। আমাদের এখানে ঘোরাটোরা হয়ে গেছে, ফটো ভিডিও তোলা হয়ে গেছে। এত সুন্দর সুন্দর ফটো এসেছে, আমি ইনস্টাগ্রামে দিয়ে দেবো। এটা হচ্ছে আমার ইনস্টাগ্রামের হ্যান্ডেল আইডি, আর হচ্ছে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকেও গিয়ে তোমরা চেক করতে পারো।
আমরা মিউজিয়ামে চলে এসেছি, এখন একটু মিউজিয়াম ঘুরে দেখবো। আর আমি শাড়ি খুলে ফেলেছি। আমরা এখন কফি হাউসে যাচ্ছি, কারণ প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো কফি খেয়ে তারপর পুরো মিউজিয়ামটা ঘুরে দেখবো। লাস্ট টাইম এসেছিলাম, পুরো মিউজিয়াম ঘুরেছিলাম, কয়েকটা জায়গা ছেড়ে গেছিলো। এবার ভেবেছি সেগুলো আগে দেখবো, তারপর বাকি দেখবো। ওয়াও, ফুল অ্যাস্থেটিক তো প্রস্তাবদা, ফুল অ্যাস্থেটিক, কি সুন্দর লাগছে।
একদম, আমি তো পড়ছিলাম।
ওয়াও। হচ্ছে দুটো হট কফি, একটা আমেরিকানো পিৎজা, যেটা 3 টপিং অ্যাড করা যাবে, যেটার মধ্যে তোমরা যে কোনো পছন্দের 3টে টপিং অ্যাড করতে পারবে। তো আমি এখান থেকে অনিয়ন, কর্ন আর ব্রকলি নেওয়া হয়েছে। এই হচ্ছে,
এই তোমরা এটা যাচ্ছ না বিকেলবেলা? এই রাত্রিবেলা
এটাতেই যাচ্ছি। হ্যাঁ, ক্যাফে একান্তে। এই দেখো আমরা কোথায় যাচ্ছি, কে আসছে আমি নিজেই জানতাম না, ওয়েন্ডিলা খুঁজে বার করেছে এখানে।
অঞ্জনাকে জিজ্ঞেস করো।
হ্যাঁ হ্যাঁ, আমরা এটাতেই যাচ্ছি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা আবার এনার্জি বুস্ট করে নিয়েছি। আর বিল বেশি হয়ও নি, মাত্র 450 রুপিস। আর বাকি কফি হাউসগুলোর থেকে না এখানকার খাবার দেখলাম ভালো, মানে পিৎজাটাও ভালো ছিল, ইভেন কফিটাও সুন্দর ছিল খেতে। তো এখানে যারা আসবে আলিপুর জুতে, তারা মিউজিয়ামটা অবশ্যই এসে এখানে অনেক কিছু দেখার রয়েছে। আর তার সাথে হচ্ছে যদি এখানে আসো তাহলে এখানটাতে তোমরা খেতে পারো, কারণ খাবার খুবই ভালো। আমার না রীতিমতো দেখে ভয় লেগে গেছে, আমি সত্যিকারের মানুষ কিনার হঠাৎ করে যদি জেগে ওঠে, খুব রিয়েল লাগছে। এখানে বন্দীদের জীবনচর্যা দেখানো হচ্ছে যে তারা কিভাবে কাটাতো, ইংরেজদের দ্বারা টর্চার করা হতো কিভাবে। আর এরপর আমরা ভেতরটাতে যাব।
দেশভাগের এখনো অনেক কাজ বাকি।
It's looking so so real.
ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে একটি উল্লেখযোগ্য স্থান গ্রহণ করে আছে আলিপুর জেল।
দেখো মুখের মিল আসছে কিনা।
ম্যাডাম ভিকাজি কামা, ম্যাডাম ভিকাজি কামার সাথে আমার মুখের মিল রয়েছে। ঘোরা হয়ে গেছে, আমার প্রচন্ড ঘুম পাচ্ছে, কারণ বললাম 2 ঘন্টা মাত্র ঘুমিয়ে উঠে গেছি। আর রাত্রেবেলাতে প্রোগ্রাম রয়েছে 1টা 1:30 অবধি। তো এখন গিয়ে যদি একটু না ঘুমাতে পারি 1-2 ঘন্টা আবার, তাহলে আমি সার্ভাইভ করতে পারবো না। ভজহরি রান্নাতে এখানে ভাত নিয়েছি, ঝুরি আলু ভাজা, ডাল, পটল চিংড়ি, আলু পোস্ত, লঙ্কা, লেবু। আজ হচ্ছে 5:41। আমার এত ঘুম পাচ্ছিল রাস্তা দিয়ে আসতে গিয়ে কি আমি ওই বিরাটি মোড়ের কাছে ভজহরি রান্নাতে গেছিলাম, ওখানে আমি টেবিলে রীতিমতো ঘুমিয়ে পড়ছি, এত ঘুম পাচ্ছে, কারণ বললাম রাত্রে 2 ঘন্টাই ঘুমিয়েছি। আবার বাড়িতে আসলাম, জামা কাপড় চেঞ্জ করে পরে আরও 2 ঘন্টা আমি ঘুমালাম, ঘুমিয়ে এখন উঠেছি, কারণ না হলে আবার লেট হয়ে যাবে। প্রোগ্রামটা ওখানে বলে দিয়েছে যে 7টা থেকে 7:30-র মধ্যে চেক ইন করে নিতে। তো অঞ্জনারা যাচ্ছে, অঞ্জনা, শুভজিৎ, অঞ্জনা দিদি, দিদির ননদ, তার হাজব্যান্ড, ওর ভাই, ওর ভাই একটা বন্ধু। যাই হোক, আজকের দিনটা আমি ছুটি নিয়েছিলাম অফিস থেকে। একদিনে দুটো প্রোগ্রাম রাখলে অ্যাকচুয়ালি হেকটিক হয়ে যায়, বাট আমি চাইছিলাম যে পুরো দিনটা আমি এইভাবেই কাটাবো। বছরের শেষ দিন, সারা বছর এরকম গেছে, শেষ দিনটা আমি খুব ভালো করে কাটাতে চাই এবং 1 জানুয়ারি আমি শুরুটা ভালো করতে চাই। তো ভাবলাম ঠিক আছে, একটু কম ঘুম হলেও চলবে, সারা বছর আছে আমার ঘুমানোর জন্য। তো চলো আমি ঝটপট রেডি হয়ে নিই, আর আজকে যে ড্রেসটা পরবো সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। আগে ঝট করে রেডি হয়ে নিই, ওটা গেট রেডি উইথ মি বানিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। চলো। সে এখন বাজে হচ্ছে 6:30, আমি রেডি হয়ে গেছি। আজকেও একটা নতুন পার্স খুঁজে বার করে এটাই নিয়েছি। এটা স্লিংটা ভাবছি নেবো না, কারণ স্লিংটা ছাড়া এটা এমনিই ভালো লাগছে এরকম ড্রেসের সাথে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি, এই হচ্ছে আমার ফুল লুক। এখন যাব হচ্ছে আমি নিউ টাউন ইকো পার্কে, ওখানে অঞ্জনা টঞ্জনাদের সাথে মিট করবো। ওদেরকে এখনো ফোন করা হয়নি, যে ওরা যদি আগে পৌঁছে যায় তাহলে অবভিয়াসলি আমার জন্য জায়গা রাখবে আমি জানি, বাট তাও একটা ফোনে কোঅর্ডিনেট করে না, সেটা করা হয়নি, সেটা এখন করবো। আর আমাকে কেমন লাগছে তোমরা আমাকে জানিও। এই ইয়াররিংসটা আমি ম্যাক্স থেকে নিয়েছিলাম, 200 রুপিস নিয়েছিল। তোমরা সবাই জিজ্ঞাসা করো, ওই জন্য আমি বলে দিচ্ছি। জামাটা এগেন হাবড়া থেকে নেওয়া, আমাদের ক্যাফের নিচে যে একটা দোকান রয়েছে ওখান থেকে নেওয়া। জামাটা খুবই সুন্দর, এটা ফিটিং এত ভালো মনে হচ্ছে জামাটা আমার জন্যই তৈরি হয়েছে। তো এটা একটা ডিটেল ভিডিও আমি পরে দিয়ে দেবো যদি তোমরা চাও তাহলে। আপাতত আমি বেরোই, নাহলে আমি লেট হয়ে যাবো। আর বাইরে দেখতে পাচ্ছ প্রচুর জোরে গান বাজছে, উড়ি উড়ি বাবা করে। যাই হোক চলো বেরোনো যাক। আমি চলে এসেছি, এখন বাজে হচ্ছে 8:18। অঞ্জনা আধা ঘন্টা ধরে বেরোচ্ছি বেরোচ্ছি বলে এখনো বেরোয়নি, কারণ শুভজিৎ নাকি অফিস থেকে জাস্ট একটু আগে ফিরলো। আমি ভেতরে ঢুকে গেছি, আমি এখানে এখন ওয়েট করবো, একটু ফটো মটো তুলবো আর একটু ভিডিও মিডিও করবো। গান টান ওখানে চলছে বেশ ভালো, আস্তে আস্তে লোকজনও ঢুকছে। তো আসলে তারপরে ফাইনালি একসাথে ভেতরে ঢুকবো।
Request all of you to kindly come forward.
আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আর এখানে যেখানে আমরা ডিনার করেছিলাম, ডিনার বেশি কিছু করিনি, শুধু আইসক্রিম খেয়েছিলাম, একটু ভাত আর স্যালাড নিয়েছিলাম।